এই আগস্ট মাস থেকেই শুরু হতে যাচ্ছে SIR বা বিশেষ নিবিড় সমীক্ষা। এই সমীক্ষা নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়ে গেছে চরম চাপানোতর। সামনেই বাংলায় দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট, আর তার আগেই বাংলায় SIR নিয়ে তৎপর নির্বাচন কমিশন। বাংলায় শেষ SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল দু হাজার দুই সালে, আর ঠিক তেইশ বছর পর আবারও হতে চলেছে SIR বা বিশেষ নিবিড় সমীক্ষা। আর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সমীক্ষার পর কার নাম থাকবে, কার নাম বাদ পড়বে, তার চূড়ান্ত ফলাফল থাকবে বিএলওদের হাতে। আর এই বিএলওদের নিয়ে প্রশিক্ষণের কাজও কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর এই বিএলওরাই বাড়ি বাড়ি গিয়ে আপনার ভোটার তালিকা মিলিয়ে দেখবেন। এখন প্রশ্ন হলো, বিএলও কারা, বিএলও বা বুথ লেভেল অফিসার কারা? নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে বিএলও নিয়োগ করা হবে। শিক্ষক, অঙ্গনওয়াড়ি কর্মী, পঞ্চায়েত সচিব, গ্রাম পঞ্চায়েতের কর্মী, নার্স, স্বাস্থ্যকর্মী, মিড ডে মিল কর্মী, চুক্তিভিত্তিক শিক্ষক, এই সমস্ত লেভেলের কর্মী দিয়ে বিএলও নিযুক্ত করা হবে বলে সূত্রে জানা গেছে। যাবতীয় নথি খতিয়ে দেখবেন এই বিএলওরাই। প্রত্যেক বুথ পিছু একজন করে বিএলওরা থাকবেন। বিএলওরাই বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেবেন ফর্ম। যদি বাড়িতে ভোটার লিস্টে নাম থাকা ভোটার না থাকেন, সেক্ষেত্রে বাড়িতে সেটে দেওয়া হবে ফর্ম। বিএলওরা তিনবার সেই ভোটারের খোঁজে বাড়িতে যাবেন। বিভিন্ন সূত্রে খবর অনুযায়ী যেটা জানা যাচ্ছে, দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম থাকলে তাদের আর কোনো অতিরিক্ত নথি জমা দিতে হবে না, কারণ দু হাজার দুই সালে হয়েছিল শেষ SIR. আর সেই SIR হওয়ার পর যাদের নাম ভোটার তালিকায় ছিল তাদের আর কিন্তু কোনো নথি লাগছে না। তো এ বিষয়ে আবারও নতুন আপডেট পেলে সেটা আমি আপনাদের সামনে ভিডিও আকারে তুলে ধরব। আপনি যদি সত্যিকারের পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, আপনার চিন্তা করার একটু দরকার নেই। আর দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার বা আপনার পরিবারের নাম আছে কিনা সেটা দেখতে হলে আমার চ্যানেলের আগের ভিডিওতে দেওয়া আছে, ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আর এই সংক্রান্ত বিষয়ে কারো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সকল দর্শক বন্ধুদের বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর যে সকল দর্শক বন্ধু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটিকে চেপে অল করে রাখবেন, যাতে আমার চ্যানেলের সব ভিডিও আপডেট সবার আগে আপনি পেয়ে যান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।